এই জন্য একে ছোট থেকে বড় করেছি। ছোটবেলায় রাত্রেরও জ্বর আসতো, কাশি হতো, শ্বাসকষ্ট হতো, তখন কোথায় ছিল ওর মা? এখন মা মা করে পাগল হচ্ছে। যে মা এই ছেলেকে ছেড়ে।
থাক না, চুপ করো না দয়া করে।
যাক বাবা, অগ্নি তার মানে ব্যবসার মাথা হয়ে বসেনি। এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে। আমার ছেলে মেয়ে দুটোর ভবিষ্যৎ আমি পাকা করেই ছাড়বো।
কি শুরু হলো মা আনন্দী? কর্তা দাদুর আশাটাও কিন্তু ভুল না। এই কদিনে পাচক মশাই আমার মামার জন্য, পারিবারিক ব্যবসার জন্য অনেক কিছু করেছে। জয়দেব বিশ্বাসকে ধরা,
আমি নিজে তলায় তোমাকে পিষে মেরেছি।
ওষুধের ট্রাক খুঁজে বের করা, কারখানার ষড়যন্ত্র ফাঁস করা, আর তারপর কর্তা দাদুর এইটুকু আশা তো থাকতেই পারে। যদিও পাচক মশাইয়ের কাছে ওনার মায়ের অভাবটা অনেক বেশি, আমি বুঝি সেটা, কিন্তু এরকম যদি চলতে থাকে তাহলে তাহলে কর্তা দাদু আর পাচক মশাইয়ের মিল কি করে হবে বলো তো মা? মা আনন্দী, তুমি পাচক মশাইয়ের মাকে বাড়িতে ফিরিয়ে দাও। আমার সাথে পাচক মশাইয়ের যতই অশান্তি হোক না কেন, পাচক মশাইয়ের সাথে যেন ওনার পরিবারের সম্পর্ক একটু খারাপ না হয়। হে মা আনন্দী, তুমি আমায় শক্তি দাও। এই পরিবারের নবীনদের যেন কর্তা দাদুর ব্যবসায় আমি যুক্ত করাতেই পারি। তুমি দেখো, বয়স্ক মানুষটাকে আমরা সাহায্য করবো না তো কে করবে বলো তো? তুমি শক্তি দাও মা, আমার শক্তি দাও। জয় মা আনন্দী।
সব আমার জন্য হলো, খুব বড় একটা ভুল করে ফেললাম। আমি সব সহ্য করতে পারি পাচক মশাই, কিন্তু ওই যে আপনি বললেন আমি আপনাকে ঠকিয়েছি, এটা সহ্য করতে পারছি না পাচক মশাই।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।